ভানগড় এটি সরকার স্বীকৃত ভৌতিক দুর্গ। স্থানীয়রা এখনও বিশ্বাস করে সূর্যাস্তের পর সেখানে এক মুহূর্ত থাকাও নিরাপদ নয়। বিকেল পাঁচটার পর এখানে অবস্থানের উপর রয়েছে সরকারি নিষেধাজ্ঞা। কেন এই দুর্গ সম্পর্কে সবার একই ধারণা, সেই রহস্য উন্মোচনের জন্য একজন মানুষ নিজের জীবন বাজি ধরেছিলেন। তিনি ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটির প্রতিষ্ঠাতা গৌরব তিওয়ারি। তিনি যে ভূতে বিশ্বাস করতেন না তা নয়, কিন্তু তিনি কুসংস্কার নয়, বরং বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে অতি প্রাকৃত ঘটনার রহস্য উন্মোচনে বিশ্বাসী ছিলেন। বহু বছর আগে ফ্লোরিডার একটি ভাড়া বাড়িতে থাকার সময় এক কিশোরীর অবয়বের উপস্থিতি অনুভব করেছিলেন গৌরব। রাতের বেলা অদ্ভুত শব্দ, আপনা আপনি জিনিসপত্রের নড়ে ওঠা, এসব অভিজ্ঞতা তার জীবন বদলে দেয়। সেই থেকেই রহস্য জগতের প্রতি তার আগ্রহ জন্মায়। প্যারানর্মাল তদন্তকে তিনি নিজের পেশা হিসেবে বেছে নেন। গৌরব মনে করতেন ভয় আসলে অভিজ্ঞতার ফসল। সঠিক বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে ভূতুড়ে কার্যকলাপের সত্যতা যাচাই করা সম্ভব। তিনি বহু অমীমাংসিত রহস্যের সমাধান করেছিলেন। ভানগড়ের রহস্যকেও তিনি একইভাবে উন্মোচন করতে চেয়েছিলেন। রাতের অন্ধকারে দুর্গের আনাচে কানাচে ইএমএফ রিডার, থার্মাল ক্যামেরা এবং সাউন্ড রেকর্ডিং যন্ত্র বসানো হয়। কয়েক ঘন্টার অনুসন্ধানে সেখানে অস্বাভাবিক ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের উপস্থিতি আর শীতল তাপমাত্রা ধরা পড়ে, যা স্বাভাবিক পরিবেশ থেকে অনেকটাই আলাদা। অবশেষে গৌরব প্রমাণ করেন যে সেখানে কোনো অভিশপ্ত আত্মা নয়, বরং দুর্গের জীর্ণ কাঠামোতে বায়ুর ঘর্ষণের কারণে নানা শব্দ সৃষ্টি হয়, যা রাতের নীরবতায় বেশি শোনা যায়, এবং ভূগর্ভস্থ পানি ও সূর্যের অনুপস্থিতির কারণে রাতের তাপমাত্রা অস্বাভাবিক ঠান্ডা হয়ে যায়। তার এই বৈজ্ঞানিক ব্যাখ্যা অনেকে প্রত্যাখ্যান করলেও কেউ কেউ মেনে নেয়। এখান থেকেই শুরু হয় রহস্যের আরেক অধ্যায়। সেই সাহসী তদন্তকারীর জীবনে নেমে আসে এক ভৌতিক কালো ছায়া। একদিন গৌরব তার স্ত্রীকে জানায় এক অশুভ শক্তি নাকি তাকে তাড়া করছে, নিজের দিকে টানছে।
সাত জুলাই দুই হাজার ষোলো, মাত্র বত্রিশ বছর বয়সে গৌরব তিওয়ারির আকস্মিক মৃত্যু হয়, যা আজও এক ভৌতিক রহস্য সৃষ্টি করে রেখেছে। ছয় জুলাই রাতে তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। পরদিন সকালে বাথরুমে যান এবং কিছুক্ষণ পরই একটি ভারী শব্দ শোনা যায়। দরজা ভেঙে দেখা যায় মেঝেতে নিথর পড়ে আছেন গৌরব তিওয়ারি। তার গলায় একটি কালো দাগ, যা রহস্য আরও ঘনীভূত করে তোলে। পুলিশের তদন্তে প্রাথমিকভাবে আত্মহত্যার কথা বলা হলেও বহু প্রশ্নের কোনো সঠিক জবাব এখনও পাওয়া যায়নি। মৃত্যুর কয়েক সপ্তাহ আগে গৌরব তার স্ত্রীকে একটি অশুভ শক্তির মাধ্যমে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছিলেন। তিনি অনুভব করতেন কোনো নেতিবাচক শক্তি যেন তাকে নিজের দিকে টানছে। গৌরবের পরিবার ও তার অনুসারীরা পুলিশের রিপোর্ট মানতে নারাজ। তাদের মতে গৌরব মানসিকভাবে যথেষ্ট শক্তিশালী ছিলেন এবং তার আর্থিক অবস্থাও খারাপ ছিল না, সুতরাং আত্মহত্যার প্রশ্নই ওঠে না। তার আকস্মিক এবং অস্বাভাবিক মৃত্যু আজও রহস্যের চাদরে ঢাকা। যিনি ভুতুড়ে রহস্যের জাল ভেদ করতেন, তার নিজের জীবনের শেষটাই যেন ভুতুড়ে জালে আবদ্ধ হয়ে রইল। মোহাম্মদ নেসার, Bangladesher Khabor.